আজ বাড়ি থেকে কি বলে বেরোলি?
বললাম তোমার হবু জামাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
কি?
ন্যাকামো, নিজে তো এক্সট্রা টিউশনের বাহানাটা দিলি। জানিস বাড়িতে জানলে না ঠ্যাং খোঁড়া করে দেবে।
হুম, তা অত দরকার কি দেখা করতে আসা তাহলে?
তাহলে বলছিস যখন আর আসবো না।
এই একদম না, তোকে একটিবার না দেখলে আমি থাকতে পারি না।
তাই এত ভালোবাসিস?
জানি না, যদি কাউকে না দেখে মনটা ছটফট করে, যদি তার ফোনটা না ধরলে দুশ্চিন্তা হয়, আর অন্য কারোর সাথে কথা বলতে দেখে যদি খারাপ লাগে, এটাকে যদি ভালোবাসা বলিস তাহলে আমি ভালোবাসি, হ্যাঁ খুব ভালোবাসি।
আমিও খুব ভালোবাসি। জানি না ভবিষ্যতে কি হবে, কি পরিণতি এই প্রেমের।
কোপাই নদীর নাম শুনেছিস? ওটা নাকি ভালোবাসার নদী। কোপাইয়ের শুদ্ধ জলে ভালোবাসার নাম লিখে ভাসিয়ে দিলে সেই ভালোবাসা নাকি অমরত্ব লাভ করে। যাবি সেখানে?
যাব, কোপাই রহিন গাঙে ভাসিয়ে দেবো আমার আর তোর নাম। সে নদীর ধারে বাঁধবো এক ছোট্ট করে ঘর, সে ঘরে থাকবো শুধু তুই আর আমি, আর গড়বো আমাদের এক ভালোবাসার সংসার।
সত্যি তো ছেড়ে যাবি না তো?
সত্যি, এই হাত যখন একবার ধরেছি তাহলে আর ছাড়ছি না।
আচ্ছা, অনেকক্ষণ কথা হলো, এবার কিছু খাওয়া যাক।
ফুচকা
এক্সট্রা ঝাল দিয়ে।
এমা না না কেন?
তারপরে তো আমি আছি মিষ্টি কিছু দেওয়ার জন্য।
ধার, দুষ্টু কোথাকার।
আজ তোর সাথে ঠোঁটে ঠোঁট রেখে চুমুর ব্যারিকেড ভাঙবো।
অসভ্য, অসভ্য তুই।
আচ্ছা তুই বল, শরীর ছাড়া কি ভালোবাসা হয়?
হয় না তো। চোখে চোখ রেখে, হাতে হাত না ধরে, তোর কাঁধে মাথাটা না এলিয়ে ভালোবাসতে পারতাম? ভালোবাসতে জানতাম? ভালোবাসতে গেলে দুটো মানুষ, একটা ভালোবাসা আর একটু ভালোবাসার স্পর্শের প্রয়োজন হয়। কি করছিস?
হাতে হাত ধরছি, ভালোবাসার স্পর্শ।
তাই কি গুনগুন করছিস বলতো?
আমার পরানো যা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চায়।